প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। শুভেন্দুর পাল্টা আক্রমণ, অভিষেকের কারণে তৃণমূল ছাড়তে বাধ্য হন। দেখা করার সময় দেননি রাষ্ট্রপতি, দাবি তিলোত্তমার বাবার। বিশ্বাসঘাতকদের চিহ্নিত করেছি, অভিষেকের কটাক্ষে নাম উঠল মুকুল শুভেন্দুর। আক্রমদের বিরুদ্ধে পঁয়ত্রিশ কোটি মানহানির মামলা মুস্তাকের। উত্তম মোহান্তির প্রয়াণে শোকাহত ঋতুপর্ণা। সিভিক ভলেন্টিয়ার চাকরি নিয়ে টানাটানি শুরু। লক্ষ্মীর ভান্ডার নিয়ে অধীরের বড় কথা। কবে পাবেন মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা? তারিখ জানিয়ে দিল রাজ্য সরকার। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শুভেন্দুর পাল্টা আক্রমণ, অভিষেকের কারণে তৃণমূল ছাড়তে বাধ্য হন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গদ্দার মন্তব্যের পাল্টা জবাব দিলেন শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার তিনি বলেন, অভিষেক আমাকে চিহ্নিত করেনি, টার্গেট করেছিল। শুভেন্দুর দাবি, অভিষেক ও তার ঘনিষ্ঠদের দুর্নীতির বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছিলেন বলেই তাকে দল ছাড়তে হয়েছিল। তিনি আরও বলেন, এই বেয়াদব চোরটার জন্যই তৃণমূল ছাড়তে বাধ্য হয়েছি। শুভেন্দুর অভিযোগ, দু হাজার চোদ্দ সাল থেকে অভিষেক দলের প্রবীণ নেতাদের সরিয়ে ব্যক্তিগত স্বার্থে দল চালাচ্ছেন। অভিষেকও পাল্টা বলেন, আমি প্রথম মুকুল শুভেন্দুকে চিহ্নিত করে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছিলাম। তৃণমূলে ফের তীব্র রাজনৈতিক সংঘাতের ইঙ্গিত। দেখা করার সময় দেননি রাষ্ট্রপতি, দাবি তিলোত্তমার বাবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করতে চেয়ে নিরাশ হয়ে ফিরতে হলো আরজিকরের নির্যাতিতা তথা তিলোত্তমার মা বাবাকে। তিলোত্তমার বাবার দাবি, সাক্ষাৎ করার জন্য রাষ্ট্রপতির কাছে সময় চেয়ে ইমেল করেছিলাম। উত্তরে বুধবার জানানো হয়েছে সময় নেই, আমি ভারতের একজন নাগরিক, কিন্তু উনি সেটা মনে করেননি। প্রচণ্ড খারাপ লেগেছে। বিচার চেয়ে এর আগে সিবিআই এর কর্তার সঙ্গেও দেখা করেন তারা। বিশ্বাসঘাতকদের চিহ্নিত করেছি, অভিষেকের কটাক্ষে নাম উঠল মুকুল শুভেন্দুর। তৃণমূল কংগ্রেসের মহাসমাবেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ করলেন মুকুল রায় ও শুভেন্দু অধিকারীকে। তিনি বলেন, আমি বিশ্বাসঘাতকদের চিহ্নিত করেছি, মুকুল শুভেন্দুরা দলের ক্ষতি করেছে। মজার বিষয়, এই কটাক্ষের সময় মঞ্চের পাশে দাঁড়িয়েছিলেন মুকুলের ছেলে শুভ্রাংশু রায়, জানিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও। মুকুল রায় দু হাজার সতেরো সালে বিজেপিতে গেলেও দু হাজার একুশে ফিরে আসেন, তবে এখন রাজনীতির মূল স্রোত থেকে দূরে। অন্যদিকে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দিয়ে হিন্দুত্ব রাজনীতিতে সক্রিয়। অভিষেকের বক্তব্য স্পষ্ট, বিশ্বাসঘাতকদের জন্য তৃণমূলে কোনো জায়গা নেই। এই মন্তব্য ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে।
আকরমদের বিরুদ্ধে পঁয়ত্রিশ কোটির মানহানির মামলা মুস্তাকের। চ্যাম্পিয়ন্স ট্রফির মাঝেই একটি অনুষ্ঠানে বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত ছিলেন ওয়াসিম আকরাম ও ওয়াকার ইউনিস। এতে মুস্তাক আহমেদের ভিডিও বার্তা সম্প্রচার করা হয়, যেখানে আকরম ও ওয়াকারের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ আনেন তিনি। অনুষ্ঠানে মুস্তাক আহমেদের সমালোচনা করেন আকরমরা। তা নিয়েই বিরক্ত মুস্তাক আহমেদ। বলেছেন, ওয়াকার ইউনিসের বিরুদ্ধে কুড়ি কোটি টাকা ও ওয়াসিম ভাইয়ের বিরুদ্ধে পনেরো কোটির মানহানির মামলা করছি আমি। উত্তম মোহান্তের প্রয়াণে শোকাহত ঋতুপর্ণা। ওড়িয়া সুপারস্টার উত্তম মোহান্তের প্রয়াণে শোকাহত ঋতুপর্ণা সেনগুপ্ত। তিনি বলেন, অসাধারণ ব্যক্তিত্ব, মানুষ ও অভিনেতা চলে গেলেন। ওড়িয়া সিনে সাম্রাজ্যের মহানায়ক উত্তম মোহান্তি। এখানে যেরকম উত্তম কুমার, উনি আমার নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন, ভাবা যায়, ভীষণ ভালো লাগতো। সেটে দেখে আমাকে জিজ্ঞেস করেছিলেন, এই বাচ্চা মেয়েটা কোথা থেকে এলো, হিরোইন হয়েছে, ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে রীতিমতো রাজত্ব করেছেন। সিভিক ভলেন্টিয়ার চাকরি নিয়ে টানাটানি শুরু। শিলিগুড়িতে ট্রাফিক গার্ড ও সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে চালকদের কাছে ঘুষ নেওয়ার অভিযোগ। দুই সিভিক ভলেন্টিয়ার ও এক এএসএসআই এর বিরুদ্ধে অভিযোগ পেয়ে তদন্তে নামে এডিসিপি। আর তাতেই সামনে এলো বড় তথ্য। জানা গিয়েছে, শিলিগুড়ির পানি ট্যাঙ্কি ট্রাফিক গার্ডের ওসি মহেশ সিং চাকরি ক্লোজ করার ভয় দেখিয়ে ওই কাজ করতে বাধ্য করতেন ওদের। প্রতিদিন দেড় দু হাজার টাকা দিতে হতো তাকে। ঘটনার সামনে আসতেই শোরগোল। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে অধীরের বড় কথা। লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানোর দাবি করলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি বলেন, আমাদের দাবি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আড়াই হাজার কেন করা হবে না? লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এই মুহূর্তে বাড়িয়ে আড়াই হাজার টাকা করা দরকার। তার কারণ, যেভাবে বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে, বিদ্যুতের দাম বাড়ছে, জীবন ধারণের দাম বাড়ছে, তাতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরো বাড়ানো উচিত, সেটাকে দু হাজার পাঁচশো করা উচিত। কবে পাবেন মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? তারিখ জানিয়ে দিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদনকারীদের টাকা পেতে কিছুটা অপেক্ষা করতে হবে। সরকার এখনও নথিপত্র যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করেনি। তবে সূত্র অনুযায়ী আগামী এপ্রিল মাসে নতুন তালিকা ঘোষণা হতে পারে। এরপরই আবেদনকারীরা টাকা পেতে শুরু করবেন। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। সরকারের পক্ষ থেকে নতুন তালিকা প্রকাশ হলেই সংশ্লিষ্ট ব্যক্তিদের অ্যাকাউন্টে অর্থ পৌঁছবে। যারা আবেদন করেছেন তারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে আবেদন নম্বর ও অন্যান্য তথ্য দিয়ে স্ট্যাটাস দেখে নিতে পারেন। আপডেটের জন্য রাজ্য সরকারের ঘোষণার দিকে নজর রাখুন।